আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এই সয়াবিনের রেসিপি বানাবো। তো সয়াবিনের রান্না করার জন্য প্রথমে কড়াইতে পানি দিয়ে সয়াবিনগুলো দিয়ে সিদ্ধ করে নেব। এবার গরম ফুটন্ত পানিতে সয়াবিনগুলো দিয়ে নিয়েছি। 5 মিনিট ধরে অপেক্ষা করতে হবে সিদ্ধ হওয়ার জন্য। 5 মিনিট পরে যে দেখুন অনেক টসটসে হয়ে গেছে, সিদ্ধ প্রায় হয়ে গেছে। এগুলো সিদ্ধ হওয়ার পর একটা ছাকনাতে নামিয়ে নিতে হবে। এই ছাকনাতে নামিয়ে নেওয়ার পর ঠান্ডা পানিতে ভেজে রাখতে হবে কিছুক্ষণ। ভিজিয়ে রাখার পর এগুলো ভালোভাবে চিপিয়ে তুলে নিতে হবে, যাতে ভেতরে কোনো পানি না থাকে। পানি থাকলে রান্নাটা ভালো হবে না, তাই সবগুলো চিবিয়ে তুলে নিচ্ছি। এবারে একটা কড়াইতে তেল দেব। আগে থেকে আলু কেটে নিয়েছি, এই আলুগুলো তেলে হালকা করে ভেজে নেব। সামান্য পরিমাণ একটু লবণ দেব, একটু হলুদের গুঁড়া দেব। দিয়ে আলুগুলো একটু লালচে লালচে করে ভেজে নেব। এই দেখুন প্রায় লালচে লালচে হয়ে আসছে। এখন এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দেব। এগুলো ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে, যাতে রান্না করলে পারফেক্ট একটা সুগন্ধি আসে। এই তো সয়াবিনগুলো লাল হয়ে আসছে, আলুগুলো অনেক সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। এই যেগুলো একটি বাটিতে সব কিছু তুলে নেব। তোলা হয়ে গেলে আগে থেকে পেঁয়াজ বাটা এই তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ভালোভাবে বাদামি কালার করে নিতে হবে। বাদামি রং হয়ে আসছে প্রায়। এখানে একটু সম পরিমাণ পানি দিয়ে দেব। এর মধ্যে লবণ, মরিচ, হলুদের গুঁড়া দিয়ে দেব এবং মশলা বাটা এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে, নইলে রান্না পারফেক্ট হবে না। দেখুন প্রায় কষানো হয়ে গেছে। এখন উপরে তেল উঠে আসছে। এর মধ্যে আবারও একটু ঠান্ডা পানি দিয়ে দিব। আবারও ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে।
ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে সয়াবিন এবং আলু ভাজাগুলো দিয়ে দেব। এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে মশলাগুলো, নইলে ভেতরে কিছু ঢুকবে না। এগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে এর মধ্যে এক বাটি পানি দিয়ে দেব। আবার এগুলো নেড়ে চেড়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। 5 মিনিট কষানোর পর দেখুন, আবারও ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো ভালোভাবে আলু এবং সয়াবিনের গায়ে লেগে ভালোভাবে কষানো যায়। এর মধ্যে আবারও হওয়ার পানি দিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দেব। আরও দিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিয়ে রান্নাটা সম্পূর্ণভাবে করে নেব। এবারে বাটিতে তুলে নিয়েছি, দেখুন অনেক সুন্দর রান্না হয়েছে। এভাবে রান্না করে খেলে এক থালা ভাত চেটেপুটে খাবেন।